আজকে গরমায় খাইছে আমারে চাল ডাল নুন তেল নাই কে সংসারে, মাছ কোষ লই মোনা পাঁচশো হাজারে, যা দেখি ভাবে মুজা মিলদা বাজারে। আজকে গরমায় খাইছে আমারে চাল ডাল নুন তেল নাই কে সংসারে, মাছ গোস লই মোনা পাঁচশো হাজারে, যা দেখি ভাবে মুজা মিলদা বাজারে। ভালো আছেন ভাই? আরে সবাই আছে কিরকম, দোয়া করছো যেরকম রাখছে আল্লাহ এরকম, বেতন পাইছি সেরকম, ভাত আছে নুনি, উম যে ক টাকা বেতন পাই সবই চিনি নিনি। এক মাসের বাজার সদাই একেবারে কিনি, আটা ময়দা চিনি সবে এই টাকাটাই দিনি। ভেরি গুড ভেরি গুড, আরেকজন কয় ভেরি গুড। আমরা মিয়া স্যুট বুট লাগাই আর রবেন গুড, হতে সে জাত দিছি পিছে নাই গা প্যারাশুট। বুঝছি ভাই আমিও দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্যের দিকে মানুষ মনে করে কিনি খাই। এক কেজি তেল দেন পাঁচ কেজি চাল, পাঁচশো টাকা শেষ লাগে আধা কেজি ডাল। পূরণ করতে পারেন না তো বাজারে যে ফাড়লামে বাসায় গিয়ে শুনো আমার বাবার মুখে গাই, ওই সৈন্য কারা সরু করে দিছে গরু, কি করতেছেন জরু, নাটক না ঢুকতে শুরু। এক কেজি গরুর মাংসের দাম যদি হয় নয়শো, কিলার মেরা ফলাই মনে দাঁতের চিপার মাংস। তারপরে তো মোটামুটি মানুষ হয়েছে জমায়া, আধা কেজি মাংস দিবেন আড্ডি মাড্ডি কমায়া, সময় লাগবে ওয়েট কর, না পারলে মরা দ্বারা খুঁজে আইনা ফাইট কর। দেখতেছিস না সিরিয়ালে মানুষ হয়েছে খাড়াইয়া, আধা কেজি মানুষ আধা কেজি মানুষ নিতে দুজন হয়েছে পাড়ায়া, কোনো লাভ নাই খাড়াইয়া। আসনাইলে মুরগি জলদি কোন কার কি দরকার না কি আর কি, সরকারি চাকরি জায়গা তারাই খাইব আর কি। ফার্ম কেজি দুইশো, দেশি নিলে চারশো, হাঁসের জোড়া বারোশো, ঝালা করছে আটশো, পকেটের টাকা আছে আর মাত্র পাঁচশো। বাবা গরুর মুরগির দাম বেশি আজকে, সবাই মাছ খাবার চিংড়ি মিংড়ি রুই ওই বল নাকি কাতলা, শিং মাছ নিয়ে আবার ভিড়ে জোড়ান দিকন পাতলা, ইলিশ আছে দিয়া দিই কালকে আবার বৈশাখ, ভাব শাক দেখে আমাকে মনে হয় কি লাভ শাক, গরিব মানুষের বৈশাখ, ইলিশ মাছ না পুঁই শাক, সিলভার কাপ না তেলা পুইয়া আমার দেন পাঙাশ মিয়া। এমার দত্ত দিন লাগে হাত দেয়া দেখছেন কি কয়, হ্যাঁ এর লাগে কিনা বাজারে সব জিনিসের সামনে দামে কিনা। হ্যাঁ গো খায় পাঙ্গাসে, গো খায় পাঙ্গাসে, কালা খায় সব মাছে, ডিম পারে মুরগি আর ব্যথা পায় রাজা আসে। দুঃখ কয় কার কাছে টাকা নেই কাজে আজে, চলো বাবা যায় দেখি কি অবস্থা কাঁচা বাজে। ওই মিয়া হাত দিবে না, মরিচে কেজি এক হাজার, দেখতেছেন না মরিচ গাছ দিতে রাখছি বাড়ি গাছ, এটা আবার কোন পাঁচ আলিফ লাইলা জিনবাদ যেটা ধরম করম তৈ তরকারি জিন্দাবাদ। আশি টাকার বেগুন, বেগুনের অনেক গুণ, বেগুন লইয়া হয়েছে কোন আমার এদের নুন পটল লোন লাউ লোন লাউ দিনে কদু তোর মুখে মধু, লাউ আর কদু বউ আর বধু তোনরাই তার কি কথা কি বলেছি সেদু, সিন্ডিকেট করে উজু আসে দূরে করলো ক্ষতি, মূলা খাইয়া নাকি তুলা ধাওয়া নাকি ক্ষতি, জিনিসের দাম মধ্য গতি খাইতেছে তাই কসুল, তারপরে ভালো আছি কই না খাই ইমামতি।
কত শত পাতা কাটি আগুন লাগছে বাজারে, থাকলে কিছু দিয়েন বাবা দোয়ার মাজারে। এই যে বাবা নেন, এই দানের বিনিময় বরকত বাড়াই দেন, আল্লাহ হাত বাড়াই দেন, দেশটা সোনার উপর পানি দিয়া ধুয়া মুছে দেন, লাগলে আর দু টাকা নেন, দোয়া মনের থেকে দেন। নিজে চালাইবেন কেন মানুষের দিন জ্ঞান, লাগলে আর দু টাকা নেন, দোয়া মনের থেকে দেন। আজকে গরমাই খাইছে আমারে চল ডাল নুন চাল নাই কা সংসারে, মাছ কষ্টই মনে পাঁচশো হাজার, চাইতে কিভাবে মজা মিল দাবা হাজারে। ও উ, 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 উ।